লা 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 লা। রানিয়া, ও বাবা রে বাবা, চলে লাগছে, চলে লাগছে, চলে লাগছে, চুলে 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 চুলে
এই চুলে লাগছে, আমার চুলে লাগছে, চুলে লাগছে, চুলে লাগছে, চুল শেষ, চুল শেষ, আমার চুল শেষ।
চুল আমার শেষ গো, চুল আমার শেষ, শেষ গো, চুল চুল আমার শেষ।
এটা কি? রিমোটটা ভাঙবে। নখ ছাড়, নখ তুই ছাড়।
তুই ছাড়, তুই আমাকে ছাড়, তুই আমাকে ছাড়, ছাড়। ওরে নখ বসিয়ে দিল, নখ বসিয়ে দিল আমার হাতে,
ও আচ্ছা, নখ বসিয়ে দিল, তাড়াতাড়ি তেল মালিশ করো।
বিষ হয়ে গেল।
বেশি কেটেছে নাকি? ঢং মানুষের নাকি বিষ থাকে, ঢং করছে।
হ্যাঁ মানে বিষ।
আমি কি বিড়াল?
হ্যাঁ তুই বিড়াল, তুই তো পঁচিশ টাকা দেখতে বিল্লি হয়ে গেছে, বিল্লি বিল্লি। না না আমার চুল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ও আবার সে খাবার দাবার
এই মামুনি, তোমার দিদির সাথে শয়তানি করিও না। তোমার দিদি এখন ভিডিও বানাবে, রিলস বানাবে, আমাদেরকে দেখাবে। চুলটা কেন নষ্ট করতেছো, ডিজাইনটা কেন নষ্ট করতেছো?
তুমি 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 আমার পিঠ বোর্ডটা পিঠ বোর্ড ও পড়বো
চুল পড়বে কি তোর পিচবোর্ড?
হুম
তোর পিচবোর্ড তো বাপির কানে ঢুকে গেছে, ব্যাস চলে আসবে এবার পিচবোর্ড।
কবে?
রানী পরীক্ষার জন্য পিচবোর্ড, রুল, রবার্ট সব তোমরা পাঠিয়ে দিও।
হ্যাঁ, আমরা সব পাঠাবো, কারণ ওর বাবা তো আমরাই না, আমাদেরও তো একটা দায়িত্ব আছে। পিসবোর্ড যা লাগে, রুল টুল কলম টলম যা লাগে আমরাই পাঠাবো, একবার ফাইলে পাঠাবো, কুরিয়ার সার্ভিসে দিচ্ছি তাহলে।
এটা কি হয়? হ্যাঁ,
চুল
তুমি তো বলছো
সব হবে।
কি আনতে গেল গো বাপে? হ্যাঁ,
ও ওই জন্য চলে এলি, কি আনতে গেল অনলাইনে, কি এসেছে ধরে, ওই জন্য চলে এলো এক ঘর থেকে
কি এসেছে গো? তুমি তো বললে কি হবে আজকে।
আনতে গিয়েছে,
কি বল? বলো
লাগছে
বলো কি?
কি জানি, আনলেই বোঝা যাবে নাকি,
তুমি বলো না।
আনলেই বোঝা যাবে যে কি।
তো বন্ধুরা, কি জানি কি আনতেছে। আজকের ভিডিও এখান থেকেই শেষ। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।